আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর ঘুরতে ঘুরতে চলে আসলাম এখন থিমস নদীর পাড় থেকে উপরে উঠে আসলাম লন্ডন ব্রিজে, সেই ঐতিহাসিক ব্রিজ, যে ব্রিজকে ওয়ার্ল্ডের সেরা ব্রিজ বলে জানে সবাই। এই ব্রিজ দেখার জন্য হাজার হাজার লোক প্রতিদিন এখানে জমা হয়, দেশি বিদেশি সবাই। ইভেন আমরা যারা থাকি এখানে, আমরাও যাই মাঝে মাঝে ঘুরতে, দেখতে, খুশি বিনিময় করতে। এখন আছি বর্তমান লন্ডন ব্রিজের উপরে। এপার তো উপর যাব এবং আমি আপনাদেরকে বিস্তারিত দেখাবো দুনো পাশে কী কী দেখা যায়, এখান থেকে কেমন দেখা যায়। আর আমি প্রথমেই বলেছিলাম যে আপনাকে আমি পুরোটাই আমি দেখাবো, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক। এর আগে যখন আসছিলাম সন্ধ্যা হয়ে গেছিলো, আজকে তো অনেক সকাল সকাল চলে আসছি। আজকে সন্ধ্যা হতে অনেক সময় দরকার হবে, আর সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত আমি আছি আপনাদের সাথে। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং বিস্তারিত আমি দেখাবো, আপনারা দেখবেন এবং ভালো লাগবে ইনশাআল্লাহ। এবং দেখতে দেখতে আপনার কাছে একবার জায়গাটা অনেক প্রিয় হয়ে যাবে, কারণ এখানে বেশ কিছু পর্ব আমি করেছি। শুধু যে ব্রিজটা একান্ত, যে ব্রিজটা আমি দেখাবো ভালোভাবে আপনাদেরকে, আপনারা ভালোভাবে থাকবেন, লক্ষ্য করবেন। আপনাকে উপর থেকে নিচ নামাতে আমি কীভাবে দেখাই দেখবেন, এবং দুনো পাশে কী কী আছে সেগুলো আমি আপনাদেরকে বলে যাব। যতক্ষণ আমি আছি আর সন্ধ্যা হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ এখানে ঘুরবই আমি আজকে। আমার কথা যেভাবে বলেছিলাম যে আপনাদেরকে আমি পুরোটাই আমি দেখাবো ইনশাল্লাহ, সেই চেষ্টাই আজকে সম্পূর্ণ করবো ইনশাল্লাহ সন্ধ্যার আগ পর্যন্ত। এই সেই ব্রিজ, ব্রিজের দুনো পাশে হলো আপনার পায়ে চলার রাস্তা, মাঝখানে রাস্তা, প্লাস মাঝখানে একটা ব্যারিকেড আছে, যেটা আপনার বড় বড় শিপগুলো আসলে ব্রিজটা দুখণ্ড হয়ে যায়, মাঝখান থেকে ব্রিজটা আস্তে আস্তে উপর দিকে চলে যায়। অবশ্য যখন ওই এটা আসে তখন একটা অ্যালার্ম বাজে, অ্যালার্ম বাজে আশপাশ যত গাড়ি গুড়ি আছে আপনার সব কয়টাই স্টপ হয়ে যায়। তারপর আস্তে আস্তে ব্রিজটা দুখণ্ড হয়ে যায়, উপরের দিকে চলে যায়। তারপর যখন আবার শিপটা এখান থেকে পার হয়ে যায় তখন আবার আস্তে আস্তে শিপ ব্রিজটা আসা সমতলে লেগে যায়, আগের মতো হয়ে যায়। এই সেই ব্রিজ।
এটা ওরা এমনভাবেই করেছে। আমি শুধু দুইবার দেখেছিলাম আমার এই ইয়েতে, তো তখন আমি এগুলি করতাম না, ব্লগ শখ করতাম না, এমনিতেই ফেসবুকে ভিডিও ভিডিও দিতাম। তা এখন ইনশাল্লাহ চেষ্টা করবো আমি আমাদেরকে জিনিসটা দেখানোর জন্য, কখন ওই শিপগুলো আসে আর কখন ব্রিজটা দুখণ্ড হয়ে যায়, উপর দিকে চলে যায়, আবার আস্তে আস্তে নিচে নামিয়ে আসে। এই জিনিসটা আমি যতদিন তামাতে আপনাদেরকে না দেখাতে পারবো ততদিন তামাতেই আমার মনে হবে যে লন্ডন ব্রিজ আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ মানে দেখাই নাই আর কি, ওইটাই রয়ে গেল। ওই জিনিসটা আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে, সে চেষ্টাই আমার আছে। আর আপনারা দোয়া করবেন যেন ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখাতে পারি, কারণ সচরাচর তো সবসময় সময় পাই না, এত সময় থাকে না। আর এত মনে করেন সারাদিন থাকলে হয়তো বা প্রতিদিন এক সপ্তাহ যদি কন্টিনিউ আসতে পারতাম তাহলে হয়তো বা একবার তো নজরে আসতো, তাই না? দেখি চেষ্টায় আছি ইনশাল্লাহ, দেখাবো, সাথে থাকবেন, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবারও আসবো।